কাশ্মীর যুদ্ধের 25 বছর পূর্তি উপলক্ষে এবং এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর আত্মবলিদানকে সম্মান জানাতে ভারতীয় জনতা যুব মোর্চার কেন্দ্রীয় কমিটি দ্বারা আয়োজিত ও ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে ধর্মনগরে এক বিশাল মশাল মিছিল ও তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। 25শে জুলাই এই দিনটিকে কার্গিল বিজয় দিবস উপলক্ষেও পালন করা হয়ে থাকে। তাই উত্তর জেলা যুব মোর্চার উদ্যোগেও ধর্মনগরে সাড়ম্বরে এই দিনটিকে পালন করা হয়েছে। 25শে জুলাই অর্থাৎ বৃহস্পতিবার রাতে মশাল মিছিল ও তিরঙ্গা যাত্রা করে যুব মোর্চার কার্যকর্তারা 25 ঘন্টার জন্য প্রদীপ প্রজ্বলন করেন। অবশেষে 26শে জুলাই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হবে বলে জানান জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য। প্রতি বছরই তারা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে থাকেন। তাছাড়াও এই অনুষ্ঠানে যুব মোর্চার জেলা সভাপতি, মণ্ডল সভাপতি ও বিজেপির উত্তর জেলা সভাপতি, জেলা সাধারণ সম্পাদক সহ অনেকেই উপস্থিত ছিলেন। Bureau report, ANN24।
Kargil দিবসের 25 বছর পূর্তিকে কেন্দ্র করে এই অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাইবো, কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আমরা সবাই জানি যে 26 তারিখ ভারতের প্রাক্তন যশস্বী প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন এবং পাকিস্তান যেভাবে আমাদের দেশের মাটি দখল করার চেষ্টা করেছিল, ওনার নেতৃত্বে আমাদের ভারতবর্ষের বীর সেনানীরা পাকিস্তানকে পরাস্ত করে আমাদের কার্গিলের অংশকে ওনারা দখল করেছেন এবং সেই দিন আমাদের হাজারো হাজারো বীর সেনারা ভারত মায়ের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন। তাই আমরা সেই দিনকে কেন্দ্র করে একদিন পূর্বে আমরা ভারতবর্ষের সেই বীর সেনানীদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আমরা আমাদের উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত এনসিসি এবং বিভিন্ন সামাজিক সংস্থার সবাইকে সঙ্গে নিয়ে, জাতীয় পতাকা সঙ্গে নিয়ে আমরা একটা মশাল মিছিল করলাম এবং আমাদের গলবান চকের সামনে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম আমাদের ভারতবর্ষের এবং ভারত মায়ের বীর সেনানীর প্রতি। এবং আগামীকালকেও আমাদের উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি থাকছে। ধন্যবাদ।
আপনাদের এই যে মিছিলটি, এই মিছিলটি আপনারা কোথা থেকে শুরু করেছিলেন?
আমরা আমাদের বড় টাউন হলের সামনে থেকে আমরা এতটুকু অবধি আমরা গলবান চক অবধি আমাদের যে র্যালিটা আমরা করেছি। এবং আমাদের আজকে আমরা 25 ঘন্টার জন্য আমরা যে প্রদীপ প্রজ্বলন করলাম, সেই প্রদীপটা আমরা 25 ঘন্টা জ্বালিয়ে রাখবো। এখানে আমাদের যুব মোর্চার ভাইয়েরা সারা রাত্র থেকে 25 ঘন্টা আমরা এই প্রদীপ আমরা জ্বালিয়ে রাখবো।